আমি হাউ খাও কোম্পানি থেকে আসছি বন্ধুরা। আজকে আমি মালদার পার্টির খোঁজে বাইরেছি। কোম্পানি আমার যেমন তেমন, কোম্পানি দুইয়া গল্লায় যাক। এই যে আমার হাউ খাও কোম্পানির প্রোডাক্ট, এটা দিয়ে দেখা যাক ভাই আজকে কোনো মক্কেল পাই কিনা। আমি যদি একটা মালদার মক্কেল পাই ভাই, তাহলে তো ইনশাল্লাহ কপাল লাল, আজ বুটি লাল। আজকে আবার শুক্রবার। ও।
বানাইছে, গরিব মানুষের কোথাও যাওয়া শান্তি নাই, বাজারে যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা। কে বাবা?
চাচা, আমি হাউ খাও কোম্পানি থেকে আসছি।
ও, হাউ খাও কোম্পানি?
জি।
জীবনে বাপের জন্মে হাউ খাও কোম্পানির নাম শুনি নাই বাবা। তা হাউ খাও কোম্পানি বাবা কোটে বাবা?
এইটা হচ্ছে চাচা ইয়ামারিতে, ধূপমারি।
ও, ধূপমারিতে হাউ খাও কোম্পানি।
জি, জি।
তা হাউ খাও কোম্পানি বাবা খায় না মাথাত দেয় বাবা?
এটা এই যে আমরা এই ঠান্ডাটা আবিষ্কার করছি আমাদের হাউ খাও কোম্পানি থেকে। এটা হচ্ছে আপনার আগের যৌবন ফিরে পাইবেন।
ও বাবা, আগের যৌবন ফিরে পাবো?
আগের একবার 20 বছরের যৌবন ফিরে পাইবেন এই আমাদের ঠান্ডাটা খাইলে।
বাবা, এইটাই বাবা, আমি মনে মনে খুঁজতেছি বাবা, যে এই যে এনকে মানে যাতে বেশি হয় বাবা, বেশি বেশি হয় বাবা,
আরে বাবা, আপনার টন্ডার যদি কোনো সমস্যা থাকে, একবার 100-এ 100 আগের 20 বছরের যৌবন ফিরে পাইবেন।
ও বাবা, ঠিক আছে বাবা। বাবা, কি করা লাগবে বাবা আমার?
এটা খাওয়ার লাগবে।
হ্যাঁ বাবা।
একবার একটা গোড়ায় খাইবেন।
হ্যাঁ বাবা।
ডেলি তিনটা খাইবেন।
হ্যাঁ বাবা।
সকাল, দুপুর, সন্ধ্যা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
খাওয়ার আগে।
হ্যাঁ বাবা।
ঘুমানোর পরে।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
তো বাবা, একটু খাইলে ভালো হইতো।
বাবা, এগুলো কি তোমরা এগুলো কি বাবা ফ্রি দেওছেন না টাকা পয়সা নেন বাবা?
আজকের জন্য ফ্রি। আমি কেবল কোম্পানির প্রচারের জন্য বাইরাইছি। হাউ খাও কোম্পানি আমাকে বেতন দিয়ে রাখছে, আজকে হচ্ছে ফ্রি। যখন আপনি আজকে যদি ভালো লাগে জিনিসটা, প্রোডাক্টটা আমার, তাহলে আপনি দোকানে যায় কিনে নিয়ে খাইবেন সকাল, দুপুর, সন্ধ্যা।
ঠিক আছে বাবা, ঠিক আছে ঠিক আছে বাবা, তাহলে বাবা একটু দেন খাই বাবা।
কিন্তু বাবা। আজকের জন্য বাবা ফ্রি। পুরাটাই আপনার জন্য।
ঠিক আছে বাবা, দেন বাবা। জীবনে বহুত খুঁজছি তোরে, তা আজকে পাইছি বাবা। হাউ খাও কোম্পানির জন্য বাবা শুভকামনা রইল বাবা। ঠিক আছে বাবা।
খা বেটা খা, টের পাবি এখন, খা।
সেই স্বাদ, মনে হইতেছে কাম হইবে, 100 100 কাম হইবে। হ্যাঁ, মাথাটা এমন করতেছে।
কি রে চাচা? যাক, কাজে লাগছে, সাকসেস হইছি আমি। খারাপ কি আছে তোমার? কি রে চাচা দেখি আইফোন ব্যবহার করে, আবার যে ব্যাগ আর যে পোশাক, মনে হয় যে শালার পুতে ফকিন্নি। আবার দেখি যে বিশাল বড় একটা ফকিন্নি ব্যাগ, আবার পকেটে আইফোন, চাচা মনে হয় মালদার পার্টি। যাক, আজকের ইনকাম আমার হয়েছে ভালো। ও চাচা, এ পুটকি মারা দাও, দাও, আগে এনে, ফিস করে রাখো, ফিস মেরে রাখো, হ্যাঁ? আজকে ইনকাম হয়েছে আমার।